নমস্কার বন্ধুরা, Urmi Masti and রেসিপির চ্যানেলে আবারও আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো স্বাস্থ্যগুণ সমৃদ্ধ কুলেখাড়া বা কুলে শাকের একটি রেসিপি। কুলে শাক বা কুলেখাড়া অনেকেই কিন্তু খেতে পছন্দ করেন না, তাই আজকে আমি এই কুলেখাড়া শাকটা এমনভাবে রান্না করব যাতে খেতেও টেস্টি হয় আবার স্বাস্থ্যগুণও বজায় থাকে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো তার জন্য দেখুন, আমি ছাদে থেকে আমার পরিমাণ মতো কুলে শাক নিয়ে এসেছি আর খুব ভালোভাবে কিন্তু ধুয়েও পরিষ্কার করে নিয়েছি। এরপর এগুলোকে বেশ ছোট ছোট সাইজ করে কেটে নেব। শাক যত ছোট করে কাটা হবে খেতে কিন্তু ততই বেশি টেস্টি হবে। তো আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি, তারপরে ফিরে আসছি। আর এই যে দেখুন, শাকগুলো যতটা সম্ভব হয়েছে আমি ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। এবার এই শাকটাকে সাইডে রেখে দেব আর এই রান্নার জন্য মশলাটা বেটে নেব। তার জন্য দেখুন নিয়ে নিয়েছি ছয় সাত কোয়া মতো রসুন, একদম ছোট্ট এক টুকরো আদা, ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা, আর নিয়েছি এক ছোট চামচ গোটা জিরে মানে সাদা জিরে। এগুলো একসাথে শিলপাটায় বেটে নেব। বন্ধুরা, এই রান্নাটা যেহেতু একদম স্বাস্থ্যসম্মতভাবে হবে, তো তার জন্য এই রান্নাতে কোনো রকম পেঁয়াজ বা শুকনো লঙ্কার কিন্তু ব্যবহার করব না। আমি এখানে ব্যবহার করিনি, তার মানে কিন্তু এই নয় যে আপনারাও ব্যবহার করতে পারবেন না। আপনারা চাইলে স্বাদের জন্য ব্যবহার করতেই পারেন, তবে যদি স্বাস্থ্যকরভাবে বানাতে চান তাহলে আমি বলবো পেঁয়াজ আর শুকনো লঙ্কাটা অবশ্যই বাদ দিয়েই রান্না করবেন। তো মশলাটা কিন্তু ওদিকে আমার বেটে নেওয়া হয়ে গেছে। এবার রান্নার জন্য কড়াই ভালো মতো গরম করে নিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার এই তেলে ফোড়নে দিয়ে দেব কালো জিরে।
দিয়ে ফোড়ন বেশ ভালোভাবে হতে দেব। ফোড়ন খুব ভালোভাবে হয়ে গেছে। এবার এড করে দেব দুটো মিডিয়াম সাইজের ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু। আমি এখানে শুধু আলুরই ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্যান্য রকমের সবজিও ব্যবহার করতে পারেন। এবার এই আলুগুলো লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দুই থেকে তিন মিনিট মতো ভেজে নেব। দেখুন, আলু তিন মিনিট মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এড করে দেব বেটে রাখা মশলা। দিয়ে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এই আলুর সাথেই ভেজে কষিয়ে নেব। দেখুন, মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে কষিয়ে নিয়েছি। এবার এড করে দেব কেটে রাখা শাক। সাথেই দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। আর এই যে দেখুন, সব উপকরণগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এড করে দেব পরিমাণ মতো জল। এই রান্নাটা যেহেতু একটু গা মাখা ঝোল হবে, তার জন্যই কিন্তু আমি এখানে জলটার ব্যবহার করেছি। আপনারা চাইলে এইভাবে আলু দিয়ে ভেজেও খেতে পারেন। তবে কি এরকম যদি হালকা ঝোল রেখে রান্নাটা করেন তাহলে খাওয়াটা বেশি স্বাস্থ্যকর হবে। এবার দিয়ে দেব ঢাকা, আর ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। আর এই যে দেখুন, ঢাকা চাপা দিয়ে বেশ কয়েক মিনিট মতো রান্নাটা করে নিয়েছি। আর তাতে দেখুন এখন আমার আলু আর শাক খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর ঝোলটা একদম বেশ গা মাখা আছে। যদি এখানে কয়েকটা আলু একটু ভেঙে দেওয়া হয় তাহলে ঝোলটা অনেকটাই ঘন হয়ে যাবে।
আর আমি টেস্ট করেও দেখেছি লবণ ঝাল।
একদম ঠিকঠাক আছে, তার মানে রান্না কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট।
আপনারা ঝোলটা যে যেরকম রাখবেন সেইভাবে রেখে নামিয়ে নেবেন। এটা কিন্তু গরম কড়াইতে থাকলে আরও একটু টেনে নেবে, তা আমি এই রকম রেখেই নামিয়ে নেব। বন্ধুরা, আপনারা কে কে এইরকমভাবে কুলে শাক খেয়েছেন আমাকে অবশ্যই জানাবেন। আর যদি না বানিয়ে খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আর এটা খাওয়াও কিন্তু ভীষণ উপকারী। যারা কুলে পাতা মানে কুলে শাকের রস খেতে পারেন না তারা এইভাবে রান্না করে খেতে পারেন এবং বাচ্চাকেও খাওয়াতে পারেন। খাওয়া ভীষণ উপকারী। তো অবশ্যই আপনারা রেসিপিটি ট্রাই করবেন, আশা করছি খুব ভালো লাগবে। তো আজ এই পর্যন্ত রাখলাম বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন আরও অন্য কোনো এক রেসিপির সাথে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।